তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি নাড়াজোলের দিকে। তো আমাদের রাজনগর গ্রাম পঞ্চায়েত ক্রস করা, অর্থাৎ রাজনগর গ্রাম পঞ্চায়েতের যে এলাকা সেটা আমরা কিন্তু পিছনে ফেলে এখন যাচ্ছি নাড়াজোলের দিকে। তো এইখানের এলাকার বন্যা পরিস্থিতি কেমন কি রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক। এখন আমরা রয়েছি বালিপোতা। বালিপোতা বলা হয়, পোতা। চলো, তো এই পাশে আমাদের জল তো উপরে ওঠেনি, রাস্তার উপরে এখনো আসেনি। তবে ঘাটাল মেদিনীপুর সড়ক যেটুকু আপাতত খবর রয়েছে বা আপডেট, গোপন সূত্রে আপডেট, ঠিক আছে। তো রাজ্য সড়কের উপরে কিন্তু জল এখনো কোথাও দেখা যায়নি বা ওঠেনি। তো এইটা হচ্ছে আমাদের রামদাসপুরের চাতাল। তো এই চাতালে জল কতটা কি রয়েছে মোটামুটি দেখবো, উপরে উঠেছে কিনা বা জল নিচে আছে কিনা, বন্যার জল ছুঁয়ে গেছে কিনা। স্কুল মোটামুটি খোলা আছে, স্কুল খোলা আছে যে কারণে, ঠিক আছে। হ্যাঁ, বন্যার জল দেখতে পাচ্ছেন যে ওই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বন্যা হয়েছে, ওই জায়গাটাতে বন্যা হয়েছে, এই পাশটাতে বন্যা হালকা হালকা, এখনো বন্যার জল আসেনি মনে হয়, বৃষ্টির জলের মধ্যে এগুলো হয়ে গেছে। আর এই চাতালটা হচ্ছে এই চাতালে আমরা রয়েছি। তো এই চত্বরটাতে আপাতত বন্যার জল দেখতেই পাচ্ছেন। আর এই পাশের দিকে যে রয়েছে এই জায়গাটা, এই প্রায় বৃষ্টির জলে, বন্যার জল বোধহয় নয় মনে হচ্ছে, যেন না সেভাবে কিন্তু জল বাড়েনি। তো এই পাশের দিকে মোটামুটি জলটা রয়েছে। জল মানে বন্যা মানে তো বৃষ্টির জলই বন্যা, সেটাই তো আগে কিন্তু মোটামুটি রয়েছে। অর্থাৎ ডান দিকটাতে জল রয়েছে, বাঁ দিকটাতে জল কিন্তু মোটামুটিভাবে কম রয়েছে। তো পরবর্তীকালে যে জল যদি বাড়ে হয়তো তখন এপাশের দিকে বাড়ার সম্ভাবনা থাকবে। তবে আবার দা অবস্থা সেটা কিন্তু বৃষ্টি যদি হয় হয়তো জল বাড়তে পারে, মানে তো যদিও এখন বৃষ্টিটা বন্ধ আছে, মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে রামদাসপুর। এবারে আমরা ঢুকবো লঙ্কাগড়। এটা হচ্ছে আমাদের সেই পরিচিত ভাইরাল লঙ্কাগড়। তো এই লঙ্কাগড়ের নাম কেন হয়েছে এটা সেটাও কমেন্ট বক্সে জানাবেন, কেননা লঙ্কাগড়ের নাম নিয়ে কিন্তু অনেক রকমের ব্যাপার আছে। কেননা এটা রাজার আমলে দেওয়া নাম। তো আমরা এখন লঙ্কাগড়ের বাজার ক্রস করে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাজারের যে অবস্থা মোটামুটিভাবে কিন্তু রয়েছে। ছাত্রছাত্রীরা স্কুল যাচ্ছে, মুচকি মুচকি হাসছে আবার আমাদেরকে দেখে। আমরা এখন ফেমাস, ফেমাস আলু ভাতে ফেমাস। তো আমাদের আর রোড এই যে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, কতটা যেতে হবে। এই যে হচ্ছে কেশপুর যাওয়া যাবে, এই হচ্ছে। তো আমরা এখন নাড়াজোলে ঢুকবো, একটু তেজে চলো, নাড়াজোল যেতে হবে।
তো এবারে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করছি সেই ঐতিহাসিক নাড়াজোল।
সোজা না ঢুকে দেবেন, বাকি ঢুকে দেবেন, ব্যাস।
এইদিকে বেরিয়ে যাচ্ছে নাড়াজোল রাজবাড়ি থেকে কলেজের দিকে, দেখা যাক কলেজ আছে না। বলুন তো নাড়াজোল কলেজের নামটা কি? আমি দিন। আছে এই তো, এই তো এসে যাবো, এসে যাবো। আ হা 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 হা, ও হো হো, জলে জল, কোথাও জল নেই। এটা হচ্ছে সেই বিখ্যাত কলেজ, নাড়াজোলের কলেজ। নামটা জানলে কমেন্ট বক্সে জানাবে।
দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু মাঠ আপাতত ফাঁকা রয়েছে, বন্যার জল এখনো পর্যন্ত এখানে আসেনি, অর্থাৎ এই দুপাশটা কিন্তু বন্যার জল এখনো আসেনি।
আর এটা হচ্ছে সেই গ্রাউন্ড, কলেজ গ্রাউন্ড। জল মোটামুটি হয়েছে ওই নাড়াজোলের ওই পার পর্যন্ত।
এখান থেকে মাঠ আমাদের
ওই পার
দেখবো, চেষ্টা করবো ওদিকে যাওয়ার।
তো আপাতত এখানে নেক্সট
আবার পাশের দিকে আমরা করবো।